যে হাদিসটি পড়া হয়েছে হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা আল্লাহ তাআলার প্রতি রুজু এবং তাহার নৈকট্য লাভের জন্য সর্বাধিক সর্বশ্রেষ্ঠ বিষয় হলো আল Quran, যেটা স্বয়ং আল্লাহ তাআলা থেকে কি হয়েছে, বের হয়েছে। অর্থাৎ আল্লাহ তাআলার কালামের মাধ্যমেই আল্লাহ তাআলার সবচেয়ে বেশি কি করা যায়, নিকটবর্তী অর্জন করা যায়। এখানে একটা ঘটনা বর্ণনা করছেন যে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি একবার আল্লাহ তাআলাকে স্বপ্নে জিয়ারত করলেন, স্বপ্নে আল্লাহ তাআলাকে দেখলেন। তো উনি আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলেন যে আপনার সবচেয়ে কোন জিনিস দ্বারা আপনার বেশি নৈকট্য হাসিল করা যায়? তখন বললেন যে আহমদ, আমার কালাম, অর্থাৎ আমার কালামুল্লাহ দ্বারাই আমার সবচেয়ে বেশি কি করা যায়, নিকটবর্তী হওয়া যায়। তখন হযরত আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করলেন যে বুঝিয়া পড়লে নিকটবর্তী হওয়া যায় না না বুঝে পড়লেও? তখন উত্তর আসলো যে আপনি বুঝে পড়ুন অথবা না বুঝে পড়ুন, সর্ব অবস্থায় এই কালাম পাক আপনাকে আল্লাহ তাআলার নিকটবর্তী করে দেবে।
সুবহানাল্লাহ।
এজন্য আমরা সাহাবায়ে কেরাম এবং বিভিন্ন ইমামদের জীবনী যদি পড়তে যাই তখন দেখব যে তারা এমনও ছিল যে সারা রাত দুই রাকাত নফল নামাজে পুরা Quran শরীফ তেলাওয়াত করতেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আছে যে উনি এক রাকাত বা দুই রাকাতে কি করতেন, পুরা Quran এ কারিম খতম করতেন।
সুবহানাল্লাহ।
এইভাবে বিভিন্ন বুজুর্গানে কেরাম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জিনার একটা ভিন্ন মাযহাবে রয়েছে, যার লক্ষ লক্ষ কোটি কোটি ফলোয়ার আছে এখন পুরা পৃথিবীতে। অর্থাৎ যেই ইমামকে অনুসরণ করে তারা বিভিন্ন ইবাদত বন্দি করে, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি সব ক্ষেত্রে। ওনার জীবনীতেও দেখা যায় দীর্ঘ সময় উনি কি করতেন, রাতভর Quran তেলাওয়াতের মধ্যে মশগুল থাকতেন। তো এই আল্লাহ তাআলার নৈকট্য হাসিলের জন্য Quran এর বিকল্প হ্যাঁ কিছু নাই। অর্থাৎ আপনি যদি অধিক নিকটবর্তী হইতে চান তাহলে Quran এ পাকের তেলাওয়াত করতে হবে। এজন্য আমরা আস্তে আস্তে একটু পড়ার চেষ্টা করি, এক দুইটা সূরা মুখস্থ করি, আস্তে আস্তে যত পড়বেন ততই Quran এর প্রতি মহব্বত আর ভালোবাসা বাড়বে। আর এখানে একটা কথা বলছেন যে আল্লাহ তাআলার ধ্যান অন্তরে উপস্থিত থাকার জন্য তিনটা বিষয় করা হয়। একটা হচ্ছে যেটা আমরা পীর মুরিদির কথা বলি, অর্থাৎ মোরাকাবার মাধ্যমে এই, এই একটা তরিকা। আর দ্বিতীয় হচ্ছে, প্রথমটা হচ্ছে তাফাক্কুর অথবা তাদাব্বুর, চিন্তা ফিকির বলে সুফিয়া কেরাম যাকে মোরাকাবা বলে। আর দ্বিতীয় হচ্ছে জবানি জিকির, জবানি হোক অথবা কলবি হোক, আল্লাহ তাআলাকে কি করা, স্মরণ করা। আর তৃতীয় হচ্ছে কালামে পাক। তো এখানে সর্বপ্রথম তরিকা যেটা, সেটাও মূলত কলবি জিকিরের অন্তর্ভুক্ত হয়ে যায়, মোরাকাবা যেটা। তো এখানে মূলত দুইটা পদ্ধতি, আল্লাহ তাআলার নৈকট্য হাসিলের এবং তার ধ্যান সর্বদা অন্তরে থাকার জন্য দুইটা পদ্ধতি। এক নম্বর হচ্ছে জিকির, কলবি জিকির হোক অথবা জবানি জিকির হোক। আর দ্বিতীয়টি হচ্ছে আল্লাহ তাআলার কালাম তেলাওয়াত করা।
তাহলে এখানে যে একটা হাদিস উল্লেখ করা হয়েছে যে বান্দা নফল ইবাদতের দ্বারা সবচেয়ে বেশি আল্লাহ তাআলার নিকটবর্তী হয়ে যায়, এমনকি একটা পর্যায়ে এরকম হয়ে যায় যে বান্দা যখন এই এমনকি আমি তার কান হইয়া যায়, হাদিস আছে যে কান দ্বারা সে শুনে, আমি তার চোখ হইয়া যায় যে চোখ দ্বারা সে দেখে, অর্থাৎ তার পুরা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সবগুলো আল্লাহ তাআলার অধীনে, আনুগত্যের অধীনে চলে আসে, আল্লাহ তাআলার ইচ্ছার অনুগত হইয়া যায়। তখন তখন আল্লাহ তাআলা যেভাবে নির্দেশ করেছেন সেগুলি সেভাবেই পরিচালিত হয়ে যায়। এবং হাদিসের মধ্যে আছে যে মান তাকাররাবা ইলাইয়া শিবরন, কেউ যদি আল্লাহ তাআলার দিকে এক বিগত অগ্রসর হয় তাহলে আল্লাহ তাআলা তার দিকে কি এক হাত অগ্রসর হয়, এক হাত অগ্রসর হইলে দুই হাত অগ্রসর হয়। এবং কেউ যদি হাঁটিয়া যায় তাহলে আল্লাহ তাআলার রহমত তার দিকে দৌড়াইয়া আসে। এগুলি মূলত এজন্য বলা হয়েছে যে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করার ক্ষেত্রে বিভিন্ন উপমা দিয়ে আমাদেরকে বোঝানো হয়েছে, কিন্তু আল্লাহ তাআলা এসব মানবীয় বৈশিষ্ট্য থেকে তিনি পবিত্র, তিনার আমাদের মতো এরকম কি হাত পা অঙ্গ প্রত্যঙ্গ নাই।
সুবহান।
তিনি কীরকম, তিনার ব্যাপারে আকীদা হচ্ছে তিনি তিনার শান মোতাবেক আছেন, এটাই হচ্ছে আমাদের আল্লাহ তাআলার ব্যাপারে এই আকীদা। আল্লাহ তাআলা কেমন? আল্লাহ তাআলা আল্লাহ তাআলার শান মোতাবেক আছে। আমাদের এই ক্ষুদ্র মেধা দ্বারা ওনাকে কি আয়ত্ত করা কখনোই সম্ভব নয়। এই জন্য আকীদা রাখতে হবে যে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার শান মোতাবেক আছে। তো এই কালামে পাকের মাধ্যমে আমরা আমাদের মুনিবের নৈকট্য হাসিল করতে পারি। এজন্য দৈনিক কি করা, কিছু না কিছু তেলাওয়াত করা। নামাজের মধ্যে আপনার যে সূরাটা একটু বড় মুখস্থ আছে ওই সূরাটা কি করেন, তেলাওয়াত করেন। এভাবে একটু কালামে পাকের প্রতি মনোযোগ রেখে এরপরে নামাজ পড়ে, এটার মাধ্যমেও আল্লাহ তাআলার নৈকট্য হাসিল হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক।